আমি তোমাকে অনেক সহ্য করেছি আই হ্যাভ হ্যাড অ্যানাফ টু ইউ আই হ্যাভ হ্যাড অ্যানাভ টু ইউ তোমার আরো মার্জিত ভদ্র হতে হবে ইউ শুড বি মোর গ্রেসফুল অ্যান্ড পোলাইট ইউ শুড বি মোর গ্রেসফুল অ্যান্ড পোলাইট আমি এর মধ্যে নেই আই এম নট ইন টু ইট আই এম নট ইন টু ইট ও আমাকে এ খবর দিয়েছে হি গেভ মি দিস নিউজ হি গেভ মি দিস নিউজ তুমি কি তাকে দেখেছ ডিডিউ সিহার ডিডিউ সিহার আমার প্রশ্নগুলোর তাড়াতাড়ি উত্তর দাও অ্যান্সার মাই কোয়েশনস র্যাপিডলি অ্যান্সার মাই কোয়েশনস র্যাপিডলি বেশি না নট মাস নট মাস আমাকে গ্রামে যেতে হয়েছিল আই হ্যাড টু গো টু ভিলেজ আই হ্যাড টু গো টু ভিলেজ সে কি বই পড়ছে ইজ শি রিডিং বুক ইসি রিডিং বুক কাল করিমের জন্মদিন ইটস করিমস বার্থডে টুমরো ইটস করিমস বার ডে টু আমার জ্বর জ্বর ফিভারিশ আমার সাথে তোমার কখনো না কখনো তো দেখা হবে আই উইল মিট ইউ সামডে আই উইল ইউ সামডে আমাকে তোমার তখনই ফোন করার দরকার ছিল ইউ শুড হ্যাভ কল্ড মি রাইট দেন ইউ শুড হ্যাভ কল্ড মি রাইট দেন শুনে বলো আক্স অ্যান্ড লেট নো আক্স অ্যান্ড লেট মিনো সে আমার আপন ভাই হি ইজ মাই হোল ব্রাদার হি ইজ মাই হোল ব্রাদার তোমার খবর কি হোয়াটস অ্যাবাউট ইউ হোয়াটস অ্যাবাউট ইউ এখন যাও করিমকে নিয়ে এসো নাও গো গেট করিম নাও গো গেট করিম পরে দেখা হবে সি সি ইউ ইউ লেটার এতটুকুই আমি জানি দ্যাটস অল আই নো দ্যাটস অল আই নো সে কখনো নিজের দোষ দেখে না হি নেভার স হিজ মিস্টেকস হি নেভার স হিজ মিস্টেক্স থামলে কেন হোয়াই ডিড ইউ স্টপ হোয়াই ডিড ইউ স্টপ চিন্তা করবেন না আমি দেখছি ডোন্ট ওরি আই উইল টেক আ লুক ডোন্ট ওরি আই উইল টেক আ লুক সে আমাকে আগামীকাল আসতে বলেছে হি টোল্ড মি টু কাম টু মরো হি টোল্ড মি টু কাম টু মরো আজ আমার অনেক কাজ আছে আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক টুডে আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক টুডে আপনাদের সমবেদনা আছে কি নেই ডু ইউ হ্যাভ অর নট ডু ইউ হ্যাভ অর নট আমি ব্যাপারটা নিয়ে চিন্তিত আই এম অ্যাবাউট দ্য ম্যাটার আই এম অরিড অ্যাবাউট দ্য ম্যাটার আজ থেকে আট দিন পর আফটার টুমোরো উইক আফটার টুমোরো উইক আমি আগামীকাল সকালে তোমার সাথে দেখা করবো আই উইল মি টু টুমরো মর্নিং আই উইল মি টু টুমরো মর্নিং মানুষের এই ব্যাপারটা নিয়ে ধারণা পরিবর্তন হয়েছে দেয়ার ইজ চেঞ্জ ইন পিপলস পারসেপশনস অন দিস ম্যাটার এটি কার হুস ইজ ইট হুস ইজ ইট তুমি কি ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট এটা কত দূর হাউ ফার ইজ ইট হাউ ফার ইজ ইট আমার সেখানে যাওয়ার ইচ্ছা আছে আই ইন্টেন্ট টু গো দেয়ার আই ইন্টেন্ট টু গো দেয়ার আমার কফি খেতে ইচ্ছা করছে আই ফিল লাইক টেকিং কফি আই ফিল লাইক টেকিং কফি কথাটি আমার মনে ধরেছে আই হ্যাভ গট ফ্যান্সি ফর দ্য ওয়ার্ল্ড আই হ্যাভ গট ফ্যান্সি ফর দ্য ওয়ার্ল্ড আমার আজ বাড়িতে ফিরে যাওয়ার কথা ছিল আই ওয়াজ সাপোজ টু রিটার্ন হোম টুডে আই ওয়াজ সাপোজ টু রিটার্ন হোম টুডে তার ফিরে যাওয়ার কথা ছিল ইউ সাপোজ টু রিটার্ন সাপোজ টু রিটার্ন তার সাথে কথা বলে লাভ নেই ইট ইজ নো গুড টু স্পিক উইথ হার ইট ইজ নো গুড টু স্পিক উইথ হার সে যতবার এখানে আসে আমার সাথে দেখা করে হি মেটস মি অ্যাজ আফটার এস হি কামস হ্যার আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ইট ইজ লাইকলি টু রেইন টুডে ইট ইজ লাইকলি টু রেইন টুডে তোমার কথা শুনে লাভ কি হোয়াট গুড টু লিসেন টু ইউ হোয়াট গুড টু লিসেন টু ইউ ঘুরতে গেলে কেমন হয় হাউ অ্যাবাউট গোয়িং ফর আ স্পিন হাউ অ্যাবাউট গোয়িং ফর আইস স্পিন তোমাকে বুঝতে হবে ইউ হ্যাভ টু কম্প্রিহেন্ড ইউ হ্যাভ টু কম্প্রিহেন্ড তুমি এত কিছু কিভাবে জানো হাউ ডু ইউ নো অল দিস হাউ ডু ইউ নো অল দিস তাও নেই ডোন্ট হ্যাভ দ্যাট ইডার ডোন্ট হ্যাভ দ্যাট ইডার কোথায় সরবো মুভ হয় আমার যদি ভুল না হয় মিসটেকেন কি ওটা হোয়াট ড্যাট হোয়াট ড্যাট সে যাওয়ার পাত্র ছিল না হি ওয়াজ গোয়িং টু গো হি ওয়াজ গোয়িং টু গো আমি এ ব্যাপারে ভাবব ইংক ইট ওভার ওভার আর এক মুহূর্ত সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট এনি মোর টাইম ডোন্ট ওয়েস্ট এনি মোর টাইম এখন সাড়ে দশটা বাজে ইট ইজ নাও হাফ পাস টেন ইট ইজ নাও হাফ পাস টেন নিজের কথায় জোর দাও মেক ইউর অপিনিয়ন কাউন্ট মেক ইউর অপিনিয়ন কাউন্ট আমারও তাই মনে হয় আই অলসো ফিল দ্য সেম আই অলসো ফিল দ্য সেম আমাকে ভুল বুঝো না ডোন্ট গেট মি রং ডোন্ট গেট মি রং এখন সাতটা বিশ বাজে ইটস টোয়েন্টি পাস্ট সেভেন ইটস টোয়েন্টি পাস্ট সেভেন আমি তোমার জন্মদিন আসবো আই উইল কাম অন ইয়োর বার্থডে আই উইল কাম অন ইয়োর বার্থডে তোমার জ্বর কমে গিয়েছে ইউর ফিভার হ্যাজ সাবসাইডেড ইউর ফিভার হ্যা সাবসাইডেড আমার জ্বর সেরে গিয়েছে মাই ফিভার হ্যাজ গন মাই ফিভার হ্যাজ গন কে কে যাবে হু অল উইল গো হু অল উইল গো কি কি খাবে বলো সে হোয়াট অল উইল ইট সে হোয়াট অল উইল ইট আমি নাস্তা করছিলাম আই ওয়াজ হ্যাভিং মাই ব্রেকফাস্ট আই ওয়াজ হ্যাভিং মাই ব্রেকফাস্ট তোমার ফিরতে কি দেরি হবে উইল ইউ বি লেট উইল ইউ বি লেট তোমার কারোর সাথে ঝামেলা করা উচিত নয় ইউ শুডেন্ট মেস উইথ এনি ওয়ান ইউ শুডেন্ট মেস উইথ এনি ওয়ান আমি কারোর সাথে ঝামেলা করি না আই ডোন মেস উইথ এনি ওয়ান আই ডোন মেস উইথ এনি ওয়ান এটা দারুন ড্যাটস গ্রেট ড্যাটস গ্রেট কি হতে পারে না নাট কুডেন্ট বি বি আমাকে এখানে আসতে বাধ্য করা হয়েছে আই ওয়াজ ফোর্স টু কাম হেয়ার আই ওয়াজ ফোর্স টু কাম হেয়ার আমার ধৈর্যের সীমা সারিয়ে গিয়েছে মাই পেশেন্স হ্যাজ রিচড ইটস ইন্ড ওকে কিছু বলো না টেল হার এনিথিং টেল হার এনিথিং এখানে আজ এত নীরব কেন হোয়াই ইজ হেয়ার সো কোয়াইট টুডে হোয়াই ইজ হেয়ার সো কোয়াইট টুডে আমার মনে হয় আমি জলদি এসেছি আই থিঙ্ক আই হ্যাভ কাম আর্লি আই থিঙ্ক আই হ্যাভ কাম আর্লি আমি এখানে ছিলাম আই ওয়াজ রাইট হেয়ার আই ওয়াজ রাইট হেয়ার আমি তোমাকে দেখি নাই আই কুডেন্ট ইভেন সি ইউ অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু হবে ইট মাস্ট বি সামথিং ইম্পর্টেন্ট ইট মাস্ট বি সামথিং ইম্পর্টেন্ট সব কাজ শেষ করেছো হ্যাভ ইউ কমপ্লিটেড অল দা ওয়ার্ক হ্যাভ ইউ কমপ্লিটেড অল দা ওয়ার্ক খাবার খেয়ে নাও হ্যাভ হ্যাভ আমাদের সাথে কেন এমন হলো হোয়াই ডিড দিস হ্যাপেন টু আস হোয়াই ডিড দিস হ্যাপেন টু আস দয়া করে গয়না খুলে রাখো প্লিস রিমুভ দিস জুয়েলারি প্লিজ রিমুভ দিস জুয়েলারি আমরা ওখানেই ভালো ছিলাম উই আর বেটার অফ ইন্ডিয়ার উই বেটার অফ ইন্ডিয়ার তুমি কি করছো হোয়াট ডু ইউ ডু ডু ইউ ডু আমি ঘুরতে পছন্দ করি আই এনজয় টিং তোমার কি খবর আজ রোদ আর গরম ইটস সানি অ্যান্ড ওয়ার্মুডে ইটস সানি অ্যান্ড ওয়ার্মুডে অনেক চিন্তা করার পর আমি সিদ্ধান্ত নিয়েছি

হাউ হাউ তুমি কি ওই ব্যাপারটা নিয়ে ভাবছো আর ইউ থিঙ্কিং অ্যাবাউট দ্যাট ম্যাটার আর ইউ থিঙ্কিং অ্যাবাউট দ্যাট ম্যাটার আজকের খবরের কাগজ পড়েছ হ্যাভ ইউ রিড টুডেস নিউজ পেপার হ্যাভ ইউ রিড টুডে নিউজ পেপার শিশুরা জাতির ভবিষ্যৎ আমি যতটুকু জানি বাস স্টেশনটা কোথায় হোয়ার ইস দা বাস স্টেশন হোয়ার ইস দা বাস স্টেশন কেউ কফি খাবে সাম্বার ডি উইল হ্যাভ কফি সাম্বার ডি উইল হ্যাভ কফি সে কাজ করছে

This is a good institution. This is a good institution.